ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এক নগর প্রতিষ্ঠান। ২০২৫-২৬ অর্থবছরের জন্য অনুমোদন দিয়েছে ৩৮৪১ কোটি টাকার বাজেট। আজ রাজধানীর নগর ভবন অডিটোরিয়ামে আয়োজিত এক আনুষ্ঠানিক সভায় বাজেট বক্তব্য উপস্থাপন করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। ডিএসসিসির পরিচালনা কমিটির সপ্তম কর্পোরেশন সভায় অনুমোদিত এই বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ১৩২০ কোটি টাকা। এর মধ্যে পরিচালন ব্যয় ৬৩৫ কোটি, নিজস্ব অর্থায়নে উন্নয়ন ব্যয় ৮৭৬ কোটি এবং সরকারি ও বৈদেশিক সহায়তায় উন্নয়ন ব্যয় বাবদ বরাদ্দ রয়েছে ১৪৬৯ কোটি টাকা।
প্রস্তাব করছি ৩৮৪১.৩৮ কোটি টাকা। এবং আমরা এই যে ২০২৫-২৬ অর্থ বছরে যে ৩৮৪১.৩৮ কোটি টাকা যে প্রস্তাব করেছি, তার ভিতরে আমাদের যে আয়ের অংশ সেটি হচ্ছে রাজস্ব আয় বাবদ ১৩২০.৪৩ কোটি টাকা, অন্যান্য আয় বাবদ ৭৯.৫৫ কোটি টাকা এবং প্রারম্ভিক স্থিতি আমাদের ৮৪৫.১৬ কোটি টাকা, সরকারি থোক ও বিশেষ বরাদ্দ বাবদ আমরা ১২৭ কোটি টাকা এবং সরকারি এবং বৈদেশিক উৎস থেকে আয় বাবদ ১৪৬৯.২৪ কোটি টাকার লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করেছি।
বাজেট ব্যয়ের দিকগুলো আরও স্পষ্ট। সড়ক ও ট্রাফিক অবকাঠামো উন্নয়নে ৩৬৫ কোটি টাকা, খাল উন্নয়ন ও জলাবদ্ধতা নিরসনে ১১৫ কোটি টাকা, বর্জ্য ব্যবস্থাপনা ৫৭ কোটি, মশক নিয়ন্ত্রণ ও স্বাস্থ্য খাতে ৫৭ কোটি, বৃক্ষরোপণ ও পরিবেশ উন্নয়নে ৫ কোটি এবং কল্যাণমূলক কর্মসূচিতে ১৩ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। বাজেট বক্তৃতায় প্রশাসক বলেন, এই বাজেট শুধুমাত্র কোনো সংখ্যার খেলা নয়, এটি সম্মানিত করদাতাদের কাছে আমাদের অঙ্গীকার। তিনি আরও জানান, বড় বাজেটের নামে অযৌক্তিক পরিকল্পনা নয়, বরং বাস্তবভিত্তিক ও বাস্তবায়নযোগ্য বাজেটই এবার উপস্থাপন করা হয়েছে। নগরবাসীর উপর অতিরিক্ত করের বোঝা না বাড়িয়ে অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে সেবা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জহিরুল ইসলাম, সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম এবং বিভাগীয় প্রধানগণ। নতুন অর্থ বছরের বাজেট কার্যকর হলে পরিবহন, পরিবেশ, স্বাস্থ্য ও নাগরিক জীবন হবে আরও উন্নত, আরও টেকসই, এই প্রত্যাশায় নগরবাসী।